বড়মা বীণাপাণি দেবীর ঘর দখলকে কেন্দ্র করে উত্তপ্ত ঠাকুরনগর ঠাকুরবাড়ি। সন্ধ্যায় আচমকা দলবল নিয়ে শান্তনু ঠাকুর হাজির হয় বড়মা বীণাপাণি দেবীর ঘরের সামনে। এসেই দেখেন ঘর তালাবন্ধ অবস্থায় রয়েছে। তখনই হাতুড়ি দিয়ে নিজের হাতে ভাঙতে শুরু করেন, এমনই ভিডিও ভাইরাল হয়েছে। এই ঘটনায় ঠাকুরবাড়ির অন্যতম সদস্যা বর্তমান রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর দাবি করেন, বড় মা বীণাপাণি দেবীর মন্দির জোরপূর্বক শান্তনু ঠাকুরের নিরাপত্তায় থাকা কেন্দ্রীয় বাহিনী দিয়ে দখল করা এবং বেশ কয়েকজন ভক্তদের মারধরও করা হয়েছে বলে অভিযোগ। শুধু তাই নয়, একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে লক্ষ্য করা যাচ্ছে শান্তনু ঠাকুর বড় মা বীণাপাণি দেবীর মন্দিরের তালা ভাঙছেন। এই ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা। আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন মমতা বালা ঠাকুর। অন্যদিকে এই অভিযোগ অস্বীকার করেছেন শান্তনু ঠাকুর এবং বলেছেন এটা হওয়ার ছিল। বড় মা বীণাপাণি দেবীর ঘরে আমাকে ও আমার পরিবারকে ঢুকতে দেওয়া হয় না। শান্তনু ঠাকুরের আরও দাবি, দীর্ঘ 7 থেকে 8 বছর ধরে আমাদেরকে বড় মা বীণাপাণি দেবীর যেই ঘর বা যে মন্দির সেখানে ঢুকতে দিচ্ছে না। আমরাও এই পরিবারের সদস্য, আমাদেরও অধিকার রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিতে হবে, এই ধরনের একজনকে সাংসদ করেছেন কেন? এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করছেন সেটাও লেখা আছে বড়মা বীণাপাণি দেবীর মূর্তির নিচে। পাশাপাশি আমরা যখন এই ঘরে ঢুকতে যাচ্ছিলাম তখন পুলিশ হুমকি দিচ্ছে আমার স্ত্রী ও আমার মাকে, এমনকি আমাদের হেনস্থা করা হয়েছে। আমরাও আগামীতে আন্দোলনে নামব। পরিস্থিতি সামাল দিতে নির্বাচনের জন্য আসা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা আসেন।
বড়মার ঘর কার? বড়মার কি হই আমি? ছোটবেলা দিয়ে এই ঘরে খেলাধুলো করেছি। আমার রক্তের, আমার সাইকোলজিতে, আমার বায়োলজিক্যাল সমস্ত জায়গাতে এই ঘরের স্মৃতি আমার সঙ্গে জড়িত। দীর্ঘ 5-7 বছর ধরে ঢুকতে পারি না, জবরদখল করে নিয়েছে। কেন আমাদের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে? আমি মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাই, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে, যে এমন একজনকে সাংসদ বানিয়েছেন আপনি, যিনি ঠাকুরবাড়ির গরিমা, ঠাকুরবাড়ির ইতিহাস, ঠাকুরবাড়ির সংস্কৃতি, ঠাকুরবাড়ির সৌজন্যতা কিছু জানে না। মহারাষ্ট্র থেকে হঠাৎ উড়ে এসে পুরো বাড়িটাকে ক্যাপচার করে নিতে চাইছেন। এখানে রীতিমতো দুষ্কৃতীদের ঢুকিয়ে আজকে মেলাকে খারাপ পরিস্থিতি তৈরি করছেন। আজকে এই ঘরটাতে আমরা আসতে পারি না, যেখানে আমরা ছোটবেলায় বড় হয়েছি, ঠাকুমার আঁচল ধরে পয়সা নিয়েছি, ঠাকুরদাদার শরীর পা টিপে দিয়েছি, মাথা টিপে দিয়েছি। সেই ঘরটা আমাদের নয়। তালা ভেঙে কোন ঘরে ঢুকেছি, কার ঘরে ঢুকেছি? আমি ডাকাতি করতে ঢুকিনি, চুরি করতে ঢুকিনি। আমার ঠাকুরদাদার যে ঘর, সেই ঘরে সবার প্রথম আমার বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের অধিকার, তারপরে আমার মার অধিকার, তারপরে আমার দাদার অধিকার, আমার অধিকার, তারপরে আমাদের যারা বৌদি, ওয়াইফ, ছেলে পেলে আছে তাদের অধিকার আছে। সেই অধিকার থেকে কেন বঞ্চিত হব আমরা?
ওনারা একটা ভিডিও দেখাচ্ছেন,
আর তো তালা ভেঙে ঢুকবো তো, 25 বার বলেছি তো দরজা না খুলতে, এই দরজা খুলতে। তো যদি কেউ দরজা না খোলে, জোর জবরদস্তি এই ঘরকে দখল করে রাখে, দেখুন না সামনে ভক্তরা ওখানে ধর্ণা দিচ্ছে যে কেন কেন আজকে বড় মায়ের ঘর, কেন আজকে পিয়ার ঠাকুর মশাইয়ের ঘরে রাজনীতি হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি থাকবে এখানে। ওই তো ওখানে লেখা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি।
বিজেপির কিছু ক্যাডার বড় বড় লাঠি হাতে শান্তনু ঠাকুরের যারা ফোর্স, যে সামনে সেই বিএসএফের যে পুরো ইটা থাকে, মানে তোমার যুদ্ধ লাগলে যেটা হয়, সেই সব জিনিসপত্র নিয়ে তারা মানে রীতিমতন হামলা। আজকে পিয়ার ঠাকুর মেমোরিয়াল ট্রাস্টের যে বিল্ডিং আমার পিছনে, সেখানে যে তার ভিতরে যে ভাঙচুর করেছে, বিভিন্ন লোকরে মারধর করেছে তাদের প্রতি। এবং পরবর্তীকালে যে ক্যামেরা ছিল, সিসি ক্যামেরা আমরা মেলাতে লাগিয়েছিলাম, সেই ক্যামেরাগুলো পুরো ভাঙচুর করছে লাঠিতে, আপনারা দেখতে পাবেন এরপরে। পরবর্তীকালে সেটাকে আমি যে বড়মা বীণাপাণি ঠাকুর আর পিয়ার ঠাকুর আমার বিবাহর পরে এই বাড়িতে দুটো, ওই ঘরে দুটো রুম, একটা আমি থাকি, একটা আমার শ্বশুর শাশুড়ি থাকতো, একটা বারান্দা সামনে, আপনারা একবার না বহুবারই দেখেছেন। আমি আমার বাচ্চাগুলোরে নিয়ে সেখানে থাকি। আমি আমার এই যে আমার বাচ্চা, এই ছোটো মেয়ে এবং মেজো মেয়ের একটা ছোটো 2 বছরের ছেলে আছে, আমি তাদের নিয়ে ঘরের ভিতরে থাকি। আজকে সেখানে এই পাশের গেট খোলা, বড় গেটটা খোলা আমার, সেখান দিয়ে না ঢুকে শান্তনু ঠাকুর নিজে হাতুড়ি এনে, শাবল এনে এবং ভূদেব নাম করে না কি না কি সুদেব, কিছু বিজেপির ক্যাডার আজকে আমার ঘর বাড়ি ভেঙে, সেই তালা ভেঙে এবং ঘরের ভিতরে আক্রমণ, আমরা ওখানে বসে আছি, আমাকে পুরো ধাক্কা টাক্কা দিয়ে ঘরের ভিতরে ঢুকেছে। সে ঢুকতে এবং সেই জায়গায় দাঁড়িয়ে।